এই সরকারের আর ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নাই বললেন রুমিন ফারহানা। এদিকে উত্তরায় পুলিশ, আওয়ামী লীগ ও শিক্ষার্থীদের ত্রিমুখী সংঘর্ষ, হতাহতের শঙ্কা। জানাবো শিক্ষার্থীদের আন্দোলন উত্তপ্ত হয় অপেক্ষায় বিএনপি জামায়াত। আরও জানাবো জুলুমের সব রেকর্ড ভেঙেও সরকারের শেষ রক্ষা হবে না বললেন ফয়জুল করিম। এবং সর্বশেষ জানাবো অতি শীঘ্রই চূড়ান্ত ডাক দিচ্ছি বললেন সমন্বয়ক কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এই সরকারের আর ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নাই বললেন রুমিন ফারহানা। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, এই সরকারের আর এক মুহূর্ত ক্ষমতা থাকার নৈতিক অধিকার নাই। তিনি আরো বলেন, জামায়াত শিবির ট্যাগ এখন একটি হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে। আমি কোনো মন্তব্য করতে চাই না, তবে এইটুকু বলি, যদি সরকারের তথ্যই ঠিক হয় তাহলে পুরো বাংলাদেশ একদিকে আর শেখ হাসিনা সরকার একদিকে। সাংবাদিকদের রুমিন ফারহানা বলেন, কেপিআই গুলোর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। সরকার কি আঙুল চষেছে? তারা নিরাপত্তা দিতে পারে নাই কেন? আর মানুষের জীবনের মূল্য কি স্থাপনার চেয়েও কম? শুরুতেই আমরা দেখলাম প্রধানমন্ত্রী স্থাপনা ভিজিটে গেছেন, স্থাপনার জন্য চোখের পানি ফেললেন। মনে হলো বাংলাদেশের মানুষ না হয় যদি পদ্মা সেতু বা মেট্রো রেল হতাম তাহলে হয়তো আরেকটু সহানুভূতি পেতাম। বিএনপি সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, বাংলাদেশের সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য, সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য, এটা নিয়ে আর কথা বলার কিছু নাই। তিনি বলেন, লাল প্রতিবাদের রং, লাল রক্তের রং, লাল আন্দোলনের রং, লাল গণমানুষের রং, লাল অশনি সংকেত না, কালো অশনি সংকেত। উত্তরায় পুলিশ, আওয়ামী লীগ ও শিক্ষার্থীদের ত্রিমুখী সংঘর্ষ, হতাহতের শঙ্কা। রাজধানী উত্তরায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে শিক্ষার্থী সহ অনেকে হতাহত হয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শুক্রবার বিকেলে উত্তরার ১১ নম্বর সেক্টরে মাইলস্টোন কলেজের সামনে সংঘর্ষের ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল কর্মসূচিকে সামনে রেখে পুলিশ ও আওয়ামী লীগের সমর্থকরা উত্তরা ১১ নম্বর সেক্টরে জমজম টাওয়ারের সামনে অবস্থান নেন। অন্যদিকে শিক্ষার্থীরা মাইলস্টোন কলেজের সামনে অবস্থান নেন। বিকাল ৪টার পর আওয়ামী লীগের সমর্থকরা মাইলস্টোন কলেজের দিকে থাকা শিক্ষার্থীদের ধাওয়া দেন। শিক্ষার্থীরাও পাল্টা ধাওয়া শুরু করেন। এই সময় পুলিশ, শিক্ষার্থী ও আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করলে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীদের গণমিছিলকে কেন্দ্র করে পুরো উত্তরা এলাকায় পুলিশের অতিরিক্ত নিরাপত্তা ছিল। মিছিল এক পর্যায়ে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এ সময় পুলিশকে ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছুটতে দেখা যায়। এই ঘটনায় উত্তরা ১১ নং সেক্টরে ১ নং রুটে অবস্থিত ভুবন লন্ড্রি হাউসের মালিক দুলাল হাওলাদার মাথায় ইট পড়ে আহত হয়েছে বলে জানা গেছে। তাকে উত্তরা ল্যাব এইড হাসপাতালে ভর্তি করা হয়েছে।
শিক্ষার্থীদের আন্দোলন উত্তপ্ত হয় অপেক্ষায় বিএনপি জামায়াত। বিএনপি জামায়াত এখন আর রাজপথে নেই। তাদের সশস্ত্র ক্যাডার এবং ভাড়াটে পেশাদার সন্ত্রাসীরা 16 থেকে 21শে জুলাই পর্যন্ত ঢাকা সহ সারা দেশে তাণ্ডব চালিয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ভাঙচুর করেছে। শিক্ষার্থীদের মধ্যে ঢুকে এমনভাবে নাশকতা করেছে যেন শিক্ষার্থীরা এবং সরকার মুখোমুখি অবস্থানে যায়। সেক্ষেত্রে তারা কিছুটা সফল হয়েছে বলে বলা যায়। তবে এখন তারা আবার লুকিয়ে পড়েছে এবং সতর্কতা অবস্থানে রয়েছে। বিএনপি মনে করছে শিক্ষার্থীদের আন্দোলন এত সহজে দমন হবে না। সামনের দিনগুলোতে শিক্ষার্থীদের আন্দোলন আরো পুঞ্জীভূত হবে। বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থীরা এখন এই আন্দোলনের সঙ্গে কোনো না কোনো ভাবে যুক্ত হয়ে যাচ্ছে। তাদের আবেগকে কাজে লেগে আন্দোলনকে বেগবান করার চেষ্টা চলছে বিভিন্ন মহলে। আর এর জন্য বিএনপি এখন সরাসরি নিজেরা রাজপথে আন্দোলনের কোনো কর্মসূচি দিচ্ছে না। জামায়াতের ক্যাডাররাও এখন কর্মসূচি থেকে নিজেদের বিরত রেখেছে। বিএনপি এবং জামায়াতের যারা পেশাদার সুশীল বুদ্ধিজীবী শিক্ষক রয়েছেন তারা এখন মাঠে নেমেছেন। তারা শিক্ষার্থীদের পক্ষে বিভিন্ন ধরনের কথাবার্তা দিয়ে এটিকে একটি বুদ্ধিভিত্তিক আন্দোলন হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছে। তাদের মূল লক্ষ্য হলো শিক্ষার্থী অভিভাবকদের তাতিয়ে দেওয়া, যেন তারা আন্দোলনের মাঠ গরম রাখে। এরকম একটি উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হওয়ার পরপরই বিএনপি এবং জামায়াত মাঠে নামবে এবং তারা সরকার পতনের চূড়ান্ত আন্দোলনে যাবে। অর্থাৎ শুরু থেকেই যে অভিযোগটি উঠেছিল যে বিএনপি এবং জামায়াত শিক্ষার্থীদের উপর ভর করে আন্দোলন পতনে আন্দোলন করতে চায়, এখন সেটা দৃশ্যমান হচ্ছে। বিএনপি দলীয় শিক্ষকদের নির্দেশনা দেওয়া হয়েছে তারা যেন যার যার অবস্থান থেকে সরকারের বিরুদ্ধে উত্তেজক বক্তব্য, বিবৃতি এবং তৎপরতা চালায়, যাতে শিক্ষার্থীরা আরো ক্ষুব্ধ হয়ে ওঠে। লক্ষণীয় ব্যাপার হলো সুশীল সমাজ বুদ্ধিজীবীদের মধ্যে জামায়াতপন্থী এবং বিএনপি পন্থী একাকার হয়ে গেছে এবং তারা যৌথভাবে এখন কাজ করছে। সাম্প্রতিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান, যিনি বিএনপি পন্থী শিক্ষক ফোরামের নেতা, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। এটিকে আবার তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। রাজাকারের কন্যা পরিবেশবিদ সৈয়দা রিজওয়ানা হাসান মাঠে নেমেছেন জামায়াতের পক্ষ থেকে। জামায়াতের পক্ষ থেকে ব্যারিস্টার মতিনকেও মাঠে দেখা যাচ্ছে, যিনি পারিবারিক সূত্রে জামায়াতের ঐতিহ্য লালন করে, যার রক্তের স্বাধীনতা বিরোধী আছে। এরকম সর্বত্র বিএনপি জামায়াত স্বাধীনতা বিরোধী এবং ১/১১ সরকার আনার জন্য সবাই একত্রিত হয়েছে। বিএনপির এখন লক্ষ্য একটাই, আর তা হলো সরকার পতন। বিএনপি নেতারা এখন প্রকাশ্যে বলছেন যে আওয়ামী লীগ হটানোর পর যারাই আসুক না কেন তাদের কোনো আপত্তি নেই, তাদের নিজেদের ক্ষমতায় আসার ক্ষমতা নেই। তাই অনির্বাচিত সরকার হোক বা যারাই হোক, যারাই ক্ষমতা গ্রহণ করে তাতে বিএনপি খুশি। আর এই কারণেই বিএনপি বুদ্ধিজীবী সুশীলরা এখন ১/১১ কুশীলবদের সাথে হাত মিলিয়েছে। অর্থাৎ বিএনপি এখন নিজেরা মাঠে না নেমে তাদের পেশাজীবীদেরকে মাঠে নামিয়েছে সরকারের উপর মনস্তাত্ত্বিক চাপ বাড়ানোর জন্য। জুলুমের সব রেকর্ড ভেঙেও সরকারের শেষ রক্ষা হবে না বললেন ফয়জুল করিম। ক্ষমতায় টিকে থাকতে প্রশাসন যন্ত্রকে ব্যবহার করেও সরকার পরিস্থিতি মোকাবেলা করতে পারছে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, জনতার রুদ্ররোষ ক্রমেই গণবিস্ফোরণের রূপ নিয়েছে। আন্দোলনকারীদের বিরুদ্ধে সব বাহিনী নামানো হয়েছে, থামাতে পারেনি। সব রকম নির্যাতনের পরও আন্দোলন বন্ধ করতে পারেনি। আন্দোলন বাড়ছে, আরো বাড়বে। ইসলামী আন্দোলন এবং সব সহযোগী সংগঠন আন্দোলনকারীদের সঙ্গে এখনো আছে, ভবিষ্যতে থাকবে।
যতক্ষণ পর্যন্ত এই সরকারের পরাজয় না হয়। তিনি বলেন, সারা দেশে পুলিশকে গ্রেফতার বাণিজ্যের সুযোগ করে দিয়েছে সরকার। নিরীহ নিরপরাধ মানুষকে গ্রেফতারের ভয় দেখিয়ে লাখ লাখ টাকার গ্রেফতার বাণিজ্য করা হচ্ছে। সঙ্গে পুলিশ ও সরকার দলীয় লোকজন জড়িত। কিন্তু জুলুম নির্যাতনের সব রেকর্ড ভঙ্গ করেও সরকারের আখেরে রক্ষা হবে না। সরকারকে গণহত্যার দায় নিয়ে পদত্যাগ করতে হবে। ফয়জুল করিম বলেন, 1971 থেকে 75 সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনের ইতিহাস তারা বলে না। তখন তারা এক ভয়ঙ্কর শাসন ব্যবস্থা উপহার দিয়েছিল জাতিকে। বাকশাল কায়েম করে জনগণের মুখের ভাষা কেড়ে নিয়েছিল। 1975 সালে খুনিদের বিচার হলে 2024 সালে খুনি শেখ হাসিনারও বিচার হবে। হাজার হাজার ছাত্র ও বাচ্চা খুন করেছে এই অবৈধ সরকার। তিনি বলেন, আমরা নমরুদ, ফেরাউন, সাদ্দাতকে দেখিনি, কিন্তু আমরা শেখ হাসিনাকে দেখেছি কত ভয়ঙ্কর, কত খুনি, কত মিথ্যাবাদী জালিম। ছাত্রলীগের সাবেক নেতাদের সভায় ওবায়দুল কাদেরকে সবাই ভুয়া ভুয়া বলে তিরস্কার করেছে। লজ্জা থাকলে কাদের জাতির সামনে মুখ দেখাতেন না। ইসলামী আন্দোলনে এই নেতা বলেন, আমাদের আন্দোলন মুসলিমের পক্ষে, জালিমের বিরুদ্ধে। মুসলিমের বিজয় হবে, জালিমের পরাজয় খুব নিকটেই। তিনি ছাত্র ও যুবকদের উদ্দেশ্যে বলেন, আগের তুলনায় আরও শক্তি ও সাহস নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। জাতীয় ঐক্য গড়ে তুলে এই অবৈধ জালিম সরকারের পতন আন্দোলন ত্বরান্বিত করতে হবে। মুফতি ফয়জুল করিম বলেন, আবু সাইদকে হত্যা করা হয়েছে। বিশ্ববাসী এই হত্যার ভিডিও দেখেছে। সেখানে পুলিশ তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে, কিন্তু এই জালিম ও খুনি 16 বছরের একটি বাচ্চাকে আবু সাইদের খুনি হিসেবে গ্রেফতার করেছে। জুলুম ও মিথ্যাচারের একটা সীমা থাকা চাই। ইসলামী আন্দোলনের নায়েবে আমির বলেন, শেখ হাসিনা বলেন, আমাকে কেন বিদায় নিতে হবে, কে দেশ চালাবে? এই নির্লজ্জ সরকার লজ্জা থাকলে এমন কথা বলতো না। এর জন্য খুন ও নির্যাতনের পথে হাঁটছে সরকার। তিনি বলেন, দুর্নীতিবাজ প্রমাণ হলে সংবিধান অনুযায়ী সরকারের ক্ষমতা থাকার সুযোগ নেই। শেখ হাসিনা যাদের নিয়োগ দিয়েছেন এরা সবাই দুর্নীতিবাজ। শেখ হাসিনার পিয়ন 400 কোটি টাকার মালিক হলে তিনি কত কোটি টাকার মালিক? পিয়ন দুর্নীতিবাজ হলে মালিক দুর্নীতিমুক্ত কিভাবে? পুলিশের সাবেক আইজি, সাবেক সেনাপ্রধান মতিউর সহ সবাই দুর্নীতিবাজ। কাজে এই সরকারের দুর্নীতিবাজ, তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই। এই আন্দোলন কেবল কোটার আন্দোলন নয়, এটা বৈষম্য বিরোধী আন্দোলন। এই আন্দোলন এখন সরাসরি এসব হত্যার বিচার চায়। ওইসব মন্ত্রী যারা গুলির নির্দেশ দিয়েছেন, উস্কে দিয়েছেন ছাত্রলীগকে, তাদের পদত্যাগ চায় দল থেকে এবং সরকার থেকে। প্রধানমন্ত্রী যাতে সব হত্যাকাণ্ডের দায় নিয়ে জনগণের কাছে ক্ষমা চান, শিক্ষার্থীরা সেই দাবি করছেন, এগুলো মানতে হবে। এসব নিয়ে সরকারের মধ্যে এক ধরনের গৃহদাহ শুরু হয়েছে বলেও মন্তব্য করেন সৈয়দ ফয়জুল করিম। অতি শীঘ্রই চূড়ান্ত ডাক দিচ্ছি বললেন সমন্বয়ক কাদের। অতি শীঘ্রই চূড়ান্ত ডাক দেওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের। এক ফেসবুক পোস্টে তিনি ঘোষণা দেন। পোস্টে তিনি লিখেছেন, খুলনা, সিলেট, ঢাকায় পুলিশ আমার ভাইদের উপর আবারও গুলি চালিয়েছে। আমরা অতি শীঘ্রই চূড়ান্ত ডাক দিচ্ছি। প্রসঙ্গত, শুক্রবার জুমার নামাজের পর সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল কর্মসূচি ছিল। দেশের বিভিন্ন এলাকায় এই মিছিলকে ঘিরে সংঘর্ষের খবর পাওয়া গেছে। এদিকে ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজধানীতেও গণমিছিল কর্মসূচি পালিত হয়েছে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণমিছিল বের করা হয়। তাদের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একাত্মতা জানিয়ে যোগ দেন। রাজধানীর সায়েন্স ল্যাবে মিছিল বের করেন শিক্ষার্থীরা। এতে ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Dhanmondi ideal college, Dhaka city college, Birshreshtha Munshi Abdur Rauf college, Birshreshtha Noor Mohammad public college সহ আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের দেখা যায়। মিছিলটি কাটাবন হয়ে আবার সায়েন্স ল্যাব মোড়ে এসে অবস্থান নেয়। শিক্ষার্থীরা সেখানে তাদের দাবি আদায়ের পক্ষে বিভিন্ন স্লোগান দেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সম্মিলিত সাংস্কৃতিক পরিষদের কর্মীরা প্রথমে মিছিল নিয়ে শহীদ মিনারে যান। এ খবর ছড়িয়ে পড়লে আশেপাশে এলাকায় বিক্ষোভরত শিক্ষার্থীরা শহীদ মিনারমুখী হন। একই সময় রাজধানীতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে একটি গণমিছিল শুরু হয়। মিছিলটি হাইকোর্ট প্রেস ক্লাব হয়ে শাহবাগ দিয়ে শহীদ মিনার অবস্থান নেয়। একই সময় মিরপুরে ইসিবি চত্বরে শিক্ষার্থীদের গণমিছিল শুরু হয়। সেখানে বিপুল পুলিশ মোতায়েন ছিল। দফায় দফায় পুলিশের সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের আলোচনা করতেও দেখা যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।